মাছ ধরার একটা শক্তিশালী রিল নিয়ে আসলাম টিকা ব্র্যান্ডের 7 বল বেয়ারিং এর, এবং সাথে কিন্তু পেয়ে যাবেন টিকা অ্যারো সুতা ফ্রি। খুবই সুন্দর এবং ভালো কোয়ালিটির একটা রিল। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে নেক্সট ভিডিও সবার আগে আপনার সামনে চলে আসে। ডিটেলস ভিডিওটি দেখতে থাকুন, মূল্য সহ বলে দেওয়া হবে। তো এটা আপনারা আমাদের কাছে কিন্তু দুইটা সাইজে পেয়ে যাবেন, 4000 এবং 5000 সিরিজ। এটা Zatara LBXT Zatara, এটা 7 বল বেয়ারিং। এই যে 7 বল বেয়ারিং, এটার মধ্যে কিন্তু তিনটা কোয়ালিটি হয়, 5, 7 এবং 9 বল বেয়ারিং। দেখেন কতটা স্মুথলি ঘুরছে এবং কালারটা কিন্তু খুবই সুন্দর, ব্ল্যাক, সিলভার এবং হচ্ছে এটার কি বলে কপার কালার বলা যায় বা কি কালার বলে, তামা কালার বলা যায় আর কি, এরকম। তো খুবই স্মুথলি ঘোরে কিন্তু 7 বল বেয়ারিং এর একটা রিল। যারা চাচ্ছেন একটা শক্তিশালী ভালো কোয়ালিটির রিল, বাজেট মোটামুটি, তাদের জন্য এটা ভালো হবে। দেখেন এটা কতটা মোটা, এটা দেখতে পাচ্ছেন কতটা মোটা এবং শেপ কিন্তু লং কাস্টিং শেপ দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু লং কাস্টিং শেপ দেওয়া রয়েছে। তো LBXT এটা হচ্ছে 5000 সিরিজ। এরপরে আমাদের কাছে আছে 4000 সিরিজ। এই যে 4000 সিরিজ সম্পূর্ণ সেম টু সেম, শুধু এটা লাইন ক্যাপাসিটি কম, এটা লাইন ক্যাপাসিটি বেশি, মানে এটা লাইন ক্যাপাসিটি কম 4000 সিরিজের, 5000 লাইন ক্যাপাসিটি বেশি। তো LBXT 4000 series, এটা 7 বল বেয়ারিং, এটা লাইন ক্যাপাসিটি হচ্ছে, এই যে লেখা রয়েছে কিন্তু এখানে দেখেন, 30 mm 225 থেকে 205 মিটার, 32 mm 195 থেকে 180 মিটার, 35 mm 165 থেকে 165 মিটার। এটা হচ্ছে 4000 সিরিজের লাইন ক্যাপাসিটি। আর 5000 সিরিজ যেটা রয়েছে, এই যে 5000 সিরিজ, এটার লাইন ক্যাপাসিটি হচ্ছে, 32 mm 260 থেকে 240 মিটার, 35 mm 200 থেকে 220 মিটার এবং 38 mm 185 থেকে 170 মিটার। আপনারা যত চিকন সুতো দেবেন তত বেশি ধরবে, যত মোটা সুতো দেবেন তত কম ধরবে আর কি। এটা আপনাদের জানা কথা, তারপরে বলে দেয় আর কি। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা রিল। যারা চাচ্ছেন শোরুমে এসে দেখে নেবেন তারা শোরুমে চলে আসতে পারেন, অথবা যারা চাচ্ছেন যে কুরিয়ারের মাধ্যমে নেবেন, কুরিয়ারের মাধ্যমে কিন্তু আপনি সারা বাংলাদেশে নিতে পারবেন এবং কন্ডিশনের মাধ্যমেও নিতে পারবেন। কন্ডিশনের মাধ্যমে নিতে চাইলে 500 টাকা অ্যাডভান্স করে বাকিটা কুরিয়ারে পেমেন্ট করে আপনি প্রোডাক্ট নিয়ে নিতে পারবেন খুব সহজেই। তো এই রিল যারা নিতে যাচ্ছেন, সাথে কিন্তু আবারও বলে দিচ্ছি, পাচ্ছেন একটা টিকা অ্যারো সুতা ফ্রি। এটা high quality monofilament fishing line, 100% pure monofilament. তো 150 মিটার করে থাকে এক একটা স্পুল। সাইজ রয়েছে বিভিন্ন সাইজ, আপনি চাইলে চিকন মোটা যেটা চান নিতে পারবেন কিন্তু চাইলেই।
আপনি যদি চান যে 26 নেবেন, 28 নেবেন, 30, 30, 35, 33, 37, যেটা নিতে চান এটার সাইজ রয়েছে। তো এটা হচ্ছে টিকা বাংলাদেশের শোরুম। আপনারা চাইলে এখানে সকল ধরনের রড, রিল ও অ্যাক্সেসরিজ সুলভ মূল্যে পাইকারি খুচরা পেয়ে যাবেন। টিকা একটি ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, আর বাংলাদেশে তার একমাত্র লিগ্যাল পরিবেশক হচ্ছে আমরা। সো টিকা ব্র্যান্ডের অরিজিনাল রড, রিল ও অ্যাক্সেসরিজ সুলভ মূল্যে পাইকারি খুচরা কিনতে চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, শোরুমে আসতে পারেন অথবা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে নিতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, ঢাকা মহাখালী টিভি গেট, ব্রাক সেন্টারের ঠিক রাস্তার অপোজিটে, ব্রাকের যে মূল হেড অফিস সেটার ঠিক রাস্তার অপোজিট সাইডে। আর এটা 4000 সিরিজ বর্তমান মূল্য হচ্ছে 2600 টাকা, আর 5000 সিরিজের মূল্য হচ্ছে 4000 সিরিজের মূল্য হচ্ছে 2800 টাকা, 5000 সিরিজের মূল্য হচ্ছে 3000 টাকা। তো যারা চাচ্ছেন নিতে অবশ্যই আবারও বলছি শোরুমে আসতে পারেন বা কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে নেক্সট ভিডিও সবার আগে আপনার সামনে চলে আসে। সকলকে অসংখ্য ধন্যবাদ টিকা বাংলাদেশের সাথে থাকার জন্য এবং আপনাদের সাথে নিয়েই আমাদের পথ চলা ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।